তো আজকে কাতলা মাছ নিয়ে এসেছে, কাতলা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নেবো। আজকে কাতলা মাছের কী রেসিপি করে দেখি। কাতলা দই কাতলা তো ভালোই লাগে, তো কদিন আগে দই কাতলা করেছিলাম, তো আজকে করব অন্য একটা রেসিপি। এই রেসিপিটা অনেকেই ভালোবাসো, আমার তো ভালো লাগে। আর আমরা এই রেসিপিটা অনেকেই বাড়িতে এটা করে থাকি, তবে অনুষ্ঠান বাড়িতেও হয়। আজকে দেখো যে কাতলা মাছ আমি নুন হলুদ খুব সুন্দর করে মাখিয়ে রাখলাম। এটা তেলের মধ্যে আমি মাছগুলো ভালো করে ভেজে নেব। আর বেশ মাছ ভাজা দিয়ে মনে হয় যেন ভাত খাওয়া হয়ে যাবে, মাছ ভাজাটা এত দারুণ লাগে, তাই না? আর কাতলা মাছ, দই কাতলা তো আমার, দই কাতলা আমাদের অনেকেরই প্রিয়, আমারও খুব ভালো লাগে দই কাতলা রেসিপিটা। বেশ পোলাও ফ্রাইড রাইস দিয়ে বেশ ভালো লাগে। আর আজকে আমি দই কাতলা করছি না, আজকে আমি অন্য একটা রেসিপি করছি। তো এই রেসিপিটা তোমাদের তো ভালো লাগে, তোমরা করেও থাকো বাড়িতে। তো আমি যেভাবে করি সেভাবে বলছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। হ্যাঁ, এই যে এরকমভাবে ভেজে লাল লাল করে ভেজে নিয়েছি। আচ্ছা, এরপরে মাছ ভাজা দিয়ে কিন্তু মানে ভাত খাওয়া হয়ে যাবে। মাছ ভাজা আর একটুখানি মাছের তেল নিলে পরে ব্যাস, এই দিয়ে মানে ভাত খাওয়া হয়ে যাবে, তাই না? আমার তো বেশ লাগে মাছ ভাজা দিয়ে ভাত খেতে, মাঝে মাঝে খাই আমি। আচ্ছা, এরপরে দেখো কড়াতে তেল দিয়ে দিলাম, একটুখানি আমি জিরে ফোড়ন দিয়েছি। আর এই যে ডুমো মানে লম্বা লম্বা করে বড় বড় করে আলু কেটে রেখেছি, বুঝতেই পারছো, এরকম বড় বড় করে আলু দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? তো এই যে বড় বড় করে আলু কেটে রেখেছি, নুন হলুদ দিয়ে দিচ্ছি, আলুটা হালকা করে ভেজে নেব। এরপরে এখানে যে মশলাটা আমি দেবো সেই মশলাটা হচ্ছে তোমার একটু পেঁয়াজ বাটা দেবো, পেঁয়াজ, আদা, আদা অল্প একদম, হুম, আর কাঁচা লঙ্কা, টমেটো, এটা মিক্সিতে আমি পেস্ট করে নেবো। নিয়ে এই যে আলুটা হালকা করে ভাজা হলে যে মাছ ভাজাটা দেখো, দেখি মনে হচ্ছে খেয়ে নিই মাছ ভাজাটা, তাই না? হ্যাঁ, যাই হোক, আলুটা হালকা করে আমি ভেজে নিয়েছি, নুন হলুদ যেহেতু দিয়েছি একটু ঢাকা দিয়ে রাখলে আর লো ফ্লেমে একদম পুরো ভালো কিন্তু হয়ে যাবে আলুটা ভাজা। আলু ভাজা হলে যে এই মশলাটা আমি তোমাদের যেটা মশলাটার কথা বললাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। খুব অল্প দেবো, খুব বেশি দেওয়া দরকার নেই, যেহেতু ঝোল হবে, মাখা মাখা হলে বেশি লাগে, যেহেতু ঝোল হবে অল্প মশলা দিলেই কিন্তু হয়ে যাবে। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিচ্ছি আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা কালারের জন্য নাও দিতে পারো। আর এটা ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। এরপরে একটু জল দিয়ে দিয়ে কষাবো, তাহলে বেশ ভালো হয় কষানোটা। আর যেহেতু এটা মাছের ঝোল হবে তাই জলটা একটু বেশি দিলাম। ঝোলটা একটুখানি ফুটে উঠলে পারে আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। সামান্য নুন দিচ্ছি, মানে যতটা প্রয়োজন ততটাই দেবে। আমিও তাই ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এরপরে দেখো লাল লাল ঝাল ঝাল মাছের ঝোল, হুম, খেতে কিন্তু দারুণ, খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? গরম ভাত দিয়ে তো অনেকেই পছন্দ করো। সবসময় মাছের ঝাল না খেয়ে এরকমভাবে বেশ বড় বড় আলু দিয়ে মাছের ঝোল করলে কিন্তু দারুণ লাগে। আর ওপরে ধনেপাতা ছড়িয়ে দেবো, ব্যাস এই হয়ে গেল আজকের আমার katla Macher Recipe রান্না। এক এক দিন এক এক রকম রান্না করি, এক এক দিন এক এক রকম মাছ দিয়ে, এই মাছ দিয়েও নানা রকমভাবে করি। তো আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলো। আলু দিয়ে মাছের ঝোলটা বেশ ভালো হয়েছে। তো এবার আমার গরম ভাত দিয়ে খাওয়ার পালা। দারুণ লাগে কিন্তু এরকম মাছের ঝোল আর ভাত হলে আর কি লাগে, তাই না? উপরে একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি, দাঁড়াও, এটা প্রথমে দিইনি, প্রথমে দিইনি, ধনেপাতার কথা ভুলেই গেছিলাম। হ্যাঁ, তো ধনেপাতাটা ছড়িয়ে দিয়েছি, অল্প করে সামান্য দিয়েছি। তো আশা করি আজকের রেসিপিটা ভালো লাগলো। টাটা।